আবার করবো, চলো।
না, আর ওখানে যাব না।
এখান থেকে করবো দৌড়ানো, চলো চলো।
না, দৌড়ালে পরে ঘেমে যাবা।
আবার একটাই একটাই করবো, চলো। One two three.
তো হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত Nandita zero six চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সবার প্রথমে জানাই তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার। তো দেখতে পাচ্ছ আমি আর সোনাই রেডি হয়ে বেরিয়ে গেছি। এই যে সোনাই সোনাই ক্লিপগুলো একটু দেখিয়ে দিচ্ছিলো, ওর খুব পছন্দ হয়েছে জন্য। তো আমরা প্রথমে চলে গেলাম হচ্ছে বাবা মার কাছে, ও দিদনের সাথে দেখা করবে জন্য ওকে নিয়ে গেলাম। তো মা তো হচ্ছে দেখতে পাইনি, ওকে দেখে চমকে গেছিলো। তো বাবা মার সাথে দেখা করলো, তারপর ওর বাবার সাথে দেখা করলো, কয়টা হচ্ছে বেলুন নিল, ওর বেলুন না নিলে যাবেই না। তারপরে সেই পাঁচটার মতো বেলুন নেওয়া হলো, নিয়ে তারপরে আমরা সবার ফার্স্টে চলে গেছি বাজারে। বাজারে হচ্ছে পৌঁছে গেলাম। আর রূপায়ের জন্য দুটো হচ্ছে ড্রেস বানাতে দিব, সেই জন্য পিস কিনতে গেছিলাম। এই যে দেখো, এটা বাস স্ট্যান্ডে হচ্ছে বেলুন দিয়ে একটু নিউ ইয়ারের জন্য সাজিয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে চলে এসেছি দোকানে, যেখান থেকে আমি সবসময় পিস নিয়ে থাকি। তো সেরকম কমফোর্টেবল দেখে দুটো পিস নিয়ে নিয়েছি, পরে তোমরা দেখতে পাবে বানানো হয়ে গেলে। তারপরে চলে আসলাম মন্দিরে। তো আজকে ফার্স্ট জানুয়ারি, সেই জন্য একটু পুজো দিতে চলে আসলাম। সকাল সকালই আসার কথা ছিল, কিন্তু আসা হয়নি। তো ভাবলাম তাহলে একবারে বিকালে সোনাইকে নিয়েই যে গিয়ে একটু ঘুরে আসবো। তারপরে এখানে ব্যাগ ট্যাগ রেখে জুতো খুলে হাত টাত ধুয়ে থালাটা সাজিয়ে নিলাম। তারপরে চলে গেছি পুজো দিতে। তো শিব ঠাকুরকে ওই হচ্ছে মালা পরাবে বললাম, ঠিক আছে তাহলে পরিয়ে দাও। মালা পরিয়ে দিল। তারপরে আমি সব ঠাকুরকে হচ্ছে একটু ধূপ দেখিয়ে নিলাম। তারপর লাস্টে ও বললো ও রাখবে প্রদীপটা, ঠিক আছে রাখো, সবটা ও নিজে থেকে করতে চেয়েছে, ওকে কিছু শিখা দিতে চায় শিখা দিতে হয়নি। তো দেখো
হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি, বাবা যাবো,
পা বাড়ি যাবো, বলো আগে মিষ্টি কিনবো, বলো
মিষ্টি কিনবো, তারপর চলে যাবো।
কি দেখছো তুমি ওইদিকে? কি দেখছো? তোমাকে দেখছে সব বন্ধুরা, তোমাকে সব বন্ধুরা দেখছে।
ভয়
ফল দেখছো? ও আচ্ছা,
বন্ধুরা, বাবাড়িতে চলে আসি, তাকে সারপ্রাইজ।
পা তো জানে না, না তুমি আসবা বলো।
তাতে চলে।
আর এইখানে দেখো সোনাইয়ের শয়তানি, ওর হাসিটা শুধু শোনো, ও পুরো ঘরটা এরকম করছিল আর লা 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 গানটা করছিল। তো ভাবলাম এটাও একটু ভিডিও করে নিই। তো পরে আবার মাথায় আসলো যে এটার একটা রিল বানিয়ে নিই।
এখন ভালো হচ্ছে না, প্রথমে ভালো করলা।
তো রিল বানিয়ে অলরেডি আমি ফেসবুকে আপলোড করে দিয়েছি, তোমরা গিয়ে দেখে নাও।
ঠিক আছে, হয়েছে।
তো তারপরে চলে আসলাম চলে আসলাম হচ্ছে মানে অনেক কষ্টে রাজি করিয়ে দিদিকে নিয়ে বেরোলাম। ও তো ঠান্ডার মধ্যে বেরোবে না, তো ওকে নিয়ে বেরোয় গেলাম। একটা কাজ ছিল, সেই কাজটা তো হলো না, তো ও হচ্ছে গাড়িতে পেট্রোল ভরিয়ে নিল। তারপরে ওখান থেকে সোজা চলে গেছি মেলায়। তো মেলাতে গিয়ে কী কী মজা করেছি সেটাও তোমরা দেখো। তো মেলাতে এসে <clears throat> আমরা মানে মেলার ভিতরে পৌঁছাতে আমাদের অনেকটা টাইম লেগেছে, কারণ আমরা একটা একটা করে জিনিস দেখছি, খেতে খেতে পৌঁছেছিলাম। ও বলছে নিয়ে এবার চল মেলার ভিতরে যাই। তো এই যে দেখো গাড়িতে হচ্ছে পেট্রোলও ভরিয়ে নিবো এখানেও একটু, তারপরে হচ্ছে বাইক স্ট্যান্ডে বাইকটা রেখে দিলাম। তারপরে দুজন মিলে চলে গেলাম। এই এখানে ভিডিও করার সময় আমি বলছিলাম দেখ আমার আর তোর জ্যাকেটের কালারটা সেম হয়ে গেছে, এতক্ষণে লক্ষ্য করছি। ও বললো হ্যাঁ সবাই ভাববে তাহলে আমরা জড়ুয়া, কিন্তু দুজন তো দুরকম দেখতে। তো যাই হোক এই যে পৌঁছে গেছি গল্প করতে করতে মেলায়। আর মানে ফার্স্ট জানুয়ারিতে ঠান্ডা বেশ ভালোই ছিল, সেই জন্য আমি জ্যাকেটের টুপিটাও পরে নিয়েছিলাম, কারণ আমার মাথায় ঠান্ডা লাগলে আমার অবস্থা খারাপ হয়ে যায়। দেখো এখানে কত ভিড়, বাইরে এতটা ভিড়, ভেতরে তো এর থেকেও বেশি ভিড় ছিল, অনেকটাই ভিড় ছিল। তো আমরা টুকটুক করে চলে গেলাম। এবার দিদি হচ্ছে টিকিটটা কেটে নেবে, তারপরে হচ্ছে আমরা মেলার ভিতরে পৌঁছে যাব। তো মেলাতে ঢুকে মানে খুব ভালো ডেকোরেশন করেছিল, ওখানে কিছু ফটো ক্লিক করে নিলাম, আর বাইরে বেলুনের দোকানের সামনে দাঁড়িয়ে থেকেও করে নিয়েছিলাম। তারপরে এই যে তোমাদেরকে তো বললাম যে জিনিস দেখতে দেখতে যাচ্ছিলাম, তারপর খাওয়ার দোকানে দাঁড়িয়ে খাওয়ার টেস্ট করে যাচ্ছিলাম। এখানে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে, এত ভিড় ছিল আর অনেকজন পরে আমরা ছিলাম, সেই জন্য আর খেলাম না। তারপরে চলে আসলাম এই দোকানে, এখানে হচ্ছে মালাই পাটিসাপটা খেলাম, তারপর ক্ষীরের পাটিসাপটা খেলাম, আর কি খেয়েছি মনে পড়ছে না এখন। ও পরে হচ্ছে ইয়ে খেয়েছি, কি বলে চিকেন পাকোড়া, চিকেন পাকোড়া না সরি চিকেন পপকর্ন। তো দেখো এখানে হচ্ছে আমরা ফোনটাকে ওই দোকানে যে স্ট্যান্ড করে রেখে ভিডিও করছিলাম, কারণ ফোন তো ধরার কেউ নেই, আর পিছন থেকে সবাই দেখছিল, আমরা ওটাই গল্প করছিলাম। তারপরে যে মানে কাকুটা আর কি পাটিসাপটা বানাচ্ছিলো সেও আমাদেরকে দেখছিলো যে আমরা ওখানে ফোন রেখে ভিডিও করতে করতে খাচ্ছি, সেই জন্য। তো বেশ এটাও ফার্স্ট টাইম এরকম কিছু ট্রাই করলাম, এটাও ভালোই লাগলো। আর এই যে এই দোকানে দেখো আমার দিদি তো গিয়ে আটকে গেছে, প্রত্যেকটা জিনিসের দাম শুনছে, ওর তো খুবই পছন্দ হয়েছে, আর নিস না, দাম হিসেবে অতটা ভালো লাগেনি। তারপরে এখানে আমাকে বলছিলো নাগরদোলায় উঠবে, আর আমি তো উঠবো না, সেজন্য একা একা ও ওঠেনি। আমি বললাম এখানে তোকে উঠাই দিই চল, একাই বসতে পারবি এখানে। ওটা নিয়েই হাসাহাসি হচ্ছিলো। আর বলছিলো যে বাচ্চাগুলো ভয় পাচ্ছে না, অত উঁচুতে উঠাচ্ছে। আর সেদিন সোনাই উঠতে চেয়েছিলো কিন্তু সোনাইকে উঠাইনি। তারপরে এই যে এখানে চলে আসলাম, আমার তো খুবই টেস্টি লেগেছে চিকেন পপকর্নটা। পঞ্চাশ টাকা প্লেট ছিল, কিন্তু প্রথমে এরকম গ্লাসে দিয়েছিল, আর পরে আমাদেরকে যে প্লেটে দিয়েছে দেখে বুঝতে হবে পরে পরিমাণটা খুবই কম ছিল, টাকা হিসাবে খুবই কম ছিল, কিন্তু টেস্ট মানে খুবই সুন্দর ছিল।
তো খুব মজা নিয়ে খেয়েছি দেখো দুজন মিলে, মানে এটা ওটা সেটা খেতে খেতে মানে ভিতরে গেছি, আর কোনো কিছুতে উঠিনি, সব জিনিসপত্র দেখলাম, ঘুরলাম, প্রায় অনেকক্ষণই ছিলাম। আর দেখতেই তো পাচ্ছ যে কতটা মেলাটা ভিড়, সেজন্য অনেকক্ষণ লেগেছে আমাদের ভিতরে। তো এই যে বেরিয়ে গেলাম, এবার আমরা যাব বাড়িতে। আর হ্যাঁ, বাড়িতে যাওয়া মাত্রই দিদি আমাকে কাজ দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে রূপাইকে তেল মালিশ করানো। সোনাই যখন ছোটো ছিল সোনাইকেও আমিও করেছিলাম, কিন্তু আমার হচ্ছে কিছু স্কিন প্রবলেমের জন্য আমি রূপাইকে কিছু করাতে পারিনি। এই ফার্স্ট টাইম হচ্ছে তেল মালিশ করে দিচ্ছি। না, এর আগে হয়তো এক দুবার হাতে পায়ে তেল ডলে দিয়েছিলাম সর্দির জন্য। আর এই যে আজকে করাবো, দেখো শয়তানি করছে, আর এত গল্প করতে ভালোবাসে। তো ওইদিকে পার্থিবের সাথে ভিডিও কলে কথা বলতে বলতে ও কথা বলছিল রূপাইয়ের সাথে। তেল মালিশ করা হয়ে গেছে, এখন জামাটা পরিয়ে দিচ্ছি। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আর এটা দু হাজার চব্বিশ সালের হচ্ছে ফার্স্ট ব্লগ যাচ্ছে আমার, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর সকলকে জানাই আরও একবার হ্যাপি নিউ ইয়ার। তো তোমাদের সবার এই বছরটা খুব ভালো কাটুক। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে। টাটা।